আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানে আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে নুরানি কায়দার তৃতীয় পৃষ্ঠা পর্যন্ত দিয়েছি। আজ 4 নাম্বার পৃষ্ঠা আপনাদের মাঝে পড়ে শোনাবো। আপনারা খুব খেয়াল করে শুনবেন, খেয়াল করে বুঝবেন, খেয়াল করে দেখবেন। ইনশাআল্লাহ নুরানি কায়দা যদি আপনারা অটোমেটিকলি যদি আপনারা নুরানি কায়দা ভালো করে অক্ষরগুলো চিনতে পারেন, ইনশাআল্লাহ আপনারা কোরআন শরীফ রিডিং পড়তে জানবেন, পড়তে পারবেন। তো চলুন আপনাদেরকে অক্ষরগুলো চিনাই। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন এবং দেখে দয়া করে আমল করার চেষ্টা করবেন। যদি আমল করেন একটা ফায়দা আসবে, সেটা হলো এই নুরানি কায়দার অক্ষরগুলো আপনারা চিনবেন এবং কোরআন শরীফ রিডিং পড়তে জানবেন। তো চলুন ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ ওয়াও, কফ ওয়াও, ফা ওয়াও, ফা কফ লাম, কফ ফা লাম, ইয়া ফা, মিম মিম, হা মিম, লাম মিম, তা মিম, তা মিম তা। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে এইগুলা দেখতেছেন, এই যে উপরে যে আপনার এই যে কাশির মতো দেখা যায়, এটা হলো আপনার চার আলিফ টান, আর একটা আছে তিন আলিফ টান। তো এগুলা খেয়াল করে আপনারা সবাই পড়বেন। কোরআন শরীফের মধ্যে যখন এই হরফগুলো আসবে তখন আপনার টাইনা পড়তে হবে, চার আলিফ টান দিতে হবে। এই যে একটা আছে খাড়া জবর, এটা বলে এক আলিফ টান। তো ভিউয়ার্স চলুন পড়ে শোনাই। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, ত হা ত সিন মিম, ত সিন ইয়াসিন সাদ, হামিম হামিম আইন সিন কফ, কফ নুন। তো সম্মানিত ভিউয়ার্স, এই যে এইগুলা দেখতে পারলেন, এগুলো আপনার প্রত্যেকটা এই যে কাঁচির মতো যেগুলা দেখা যায়, এটা চার আলিফ টান দিয়ে পড়তে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করছি পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনছেন এবং আপনারা বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, যদি আপনাদের ইচ্ছা হয় না আরবি পড়া শিখব, কোরআন পড়া শিখব, তাহলে আপনাদেরকে মেন উদ্দেশ্য হলো আগে আপনাদেরকে এই কোরআন নুরানি কায়দাটা ভালো করে বুঝতে হবে, অক্ষর চিনতে হবে এবং কি নুরানি কায়দা বানাম করে এবং রিডিং দুইটাই পড়তে হবে। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুনছেন, দেখছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা, আমার ভিডিও এখানেই রাখছি। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটন টিপ দিয়ে দিন, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিও গিয়ে পৌঁছায়। তো ভিউয়ার্স, সর্বশেষ যে কথা সেটা হলো, আমি আপনাদের মাঝে 4 নাম্বার পৃষ্ঠাও পড়লাম। তো এরকম করে পুরা নুরানি কায়দা আপনাদের মাঝে আমি পড়ে পড়ে শোনাবো আপনাদের সুবিধার্থে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।